সে ওসিলাও যেন মহান আল্লাহ তাআলা আমার নেত্রীকে সুস্থ করে দেয়। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম Khaleda Zia আজকে শুধু BNP র নেত্রী নয়, আজকে বেগম জিয়া অসুস্থ, মনে হচ্ছে গোটা Bangladesh অসুস্থ হয়ে পড়েছে। এমন কোন দল নাই, মত নাই বেগম Khaleda জিয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছে না। গোটা Bangladesh আজকে দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়েছে আমরা সবাই, কারণ Khaleda Zia রাজনৈতিকভাবে Bangladesh এর গণতন্ত্রের জন্য, Bangladesh এর স্বাধীনতার জন্য, Bangladesh এর সার্বভৌমত্বের জন্য যে লড়াই করেছে, আর Bangladesh এর কোনো ব্যক্তি এরকম লড়াই করে না। Khaleda Zia বেঁচে ছিল, বেঁচে আছেন জন্য Bangladesh এর স্বাধীনতা অটুট রয়েছে। Khaleda Zia বেঁচে আছেন জন্য Bangladesh এর গণতন্ত্র এখনো রক্ষা হয়েছে। উনি জীবনের ঝুঁকি নিয়ে বারবার এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করেছেন। সেজন্য আজকে দল, মত, ধর্ম, বর্ণ সকল মানুষ Khaleda জিয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, দোয়া করছে। আমরা সবাই মনে করি আজকে যে মাটি কাটবো এটা একটি মানবিক কাজ। এই কাজের মধ্যে দিয়ে যদি কোনো সওয়াব হয়ে থাকে, সে কারণে সে ওসিলাও যেন মহান আল্লাহ তাআলা আমার নেত্রীকে সুস্থ করে দেয়। এই জন্য আমরা এই কাজ করছি। আমরা মনে করি শিশু, কিশোর বা বাচ্চারা, আজকে হাফেজরা আমাদের সঙ্গে দোয়া শরীক হয়েছে, তারা মাসুম, আল্লাহ তাদের দোয়া কবুল করে। এখানে অনেকে মজলুম রয়েছে, তাদের হাত তারা তুলেছে। আমি মনে করি আল্লাহ সবচেয়ে বড় চিকিৎসক, উনি এক সেকেন্ডের মধ্যে ম্যাডাম Khaleda জিয়াকে সুস্থ করে দিতে পারেন। সুতরাং সেই প্রত্যাশা আমাদের, সেই আশাবাদ, Bangladesh সুস্থ হয়ে উঠবে Khaleda Zia যখন সুস্থ হয়ে উঠবে।